মানবজাতির ইতিহাসে মনে হয় যে একটা যুগসন্ধিক্ষণ চলছে, যে এখান থেকে হয়তো গোটা পৃথিবীর মানব সভ্যতা একটা নতুন দিকে ধাবিত হতে যাচ্ছে। যদিও অবশ্য এটা অস্বাভাবিক কিছু না, আমরা যদি হাজার বছরের ইতিহাস দেখি গোটা পৃথিবীতে, তাহলে দেখব যে বিভিন্ন সময় বিভিন্ন যে সাম্রাজ্য এগুলা পৃথিবীতে রাজত্ব করছিল, তাদের পতন হয়েছে, নতুন সাম্রাজ্য সৃষ্টি হয়েছে, তাদেরও পতন হয়েছে। এবং আধুনিককালে এসে আমরা দুইটা সাম্রাজ্য দেখেছি। একটা হলো আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী যে সাম্রাজ্য, যার কেন্দ্রে হলো আমেরিকা, আর দেখেছি সমাজতান্ত্রিক বিশ্বের সাম্রাজ্য, যার কেন্দ্রে ছিল সোভিয়েত ইউনিয়ন। তো মনে করা হয়, বা তখন কিন্তু অনেক মানুষ এরকমই মনে করছিল, উনিশশো নব্বই একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটল, শুধুমাত্র যে সোভিয়েত ইউনিয়নভুক্ত যে ওয়ারশ প্যাক্টের যে দেশগুলো ছিল, যেমন এই যে বুলগেরিয়া, রোমানিয়া, পোল্যান্ড, চেকোস্লোভাকিয়া, তাই না, ইত্যাদি ইত্যাদি যে দেশগুলো ছিল আর কি, হাঙ্গেরি, তো ইত্যাদি ইত্যাদি দেশগুলো তো আউট হয়ে গেল। এই দেশগুলো কী হয়ে গেল? আউট হয়ে গেল। হাঙ্গেরি না, হাঙ্গেরি মানে বাদ, নাকি হাঙ্গেরিও ভুলে গেছি। তো ওয়ারশ প্যাক্ট যখন ভেঙে এই দেশগুলো সব স্বাধীন আলাদা আলাদা হয়ে গেল, এবং আলাদা খালি হয়ই নাই, একটা পর্যায়ে আবার সবাই আমেরিকার নেতৃত্বাধীন জোট তাতে খালি যোগদানই করে নাই, একেবারে সেই ন্যাটোর সদস্য হয়ে গেল, যেটা আমরা দেখেছি। এবং তার চাইতে বড় কথা হলো খোদ সোভিয়েত ইউনিয়ন যেটা ছিল, অর্থাৎ ইউএসএসআর, সেটাও ভেঙে কত তেরো চোদ্দোটা ছোটো ছোটো দেশ তৈরি হলো, লাটভিয়া, এস্তোনি এস্তোনিয়া, লিথুয়ানিয়া, ইউক্রেইন, তারপরে এদিকে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান ইত্যাদি ইত্যাদি অনেক ছোটো ছোটো দেশ তৈরি হলো না। তো তখন মনে করা হয়েছিল যে এইবার গোটা পৃথিবীতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে এবং ওয়ান ওয়ার্ল্ড অর্ডার এটা নিয়ন্ত্রিত হবে আমেরিকা দ্বারা, এবং বস্তুত ঘটছিল তাই। উনিশশো একানব্বই সালের পর থেকে এই দুই হাজার এই পঁচিশ সালের এই সময় পর্যন্ত ঘটনা কিন্তু ওরকমই চলছে। সেটা কত এই পঁচিশ মানে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে কিন্তু একচ্ছত্রভাবে আমেরিকাই আসলে রাজত্ব করছে এবং সব কিছু নিয়ন্ত্রণ করছে, এবং তার নিয়ন্ত্রণের সবচেয়ে বড় অস্ত্র ছিল ডলার। ডলারকে আন্তর্জাতিক বাণিজ্যের একমাত্র শক্তিশালী মুদ্রায় পরিণত করে কিন্তু ঘটনাটা ঘটিয়েছে।
এখন মনে হচ্ছে যে এই পরিস্থিতির একটা পরিবর্তন ঘটছে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলতে হবে, অতীতে যখন সাম্রাজ্যবাদী যে বিষয়গুলো ছিল, আমি খুব বেশি অতীতে যাব না, আমরা যদি দেখি যে যখন ব্রিটিশরা সারা পৃথিবীতে সাম্রাজ্য বিস্তার করছিল, তারা পৃথিবীর বিভিন্ন দেশে যে কাজটা করতো, একেবারে সরাসরি গিয়ে সেনা সামন্ত নিয়ে ওই সমস্ত দেশে তারা দখল করে বসে থাকতো, তা তারাই সেখানে শাসন করত এবং তারা একটা দালাল শ্রেণী তৈরি করতো ওই সমস্ত দেশে। যেমন ভারতীয় উপমহাদেশের কথাই ধরা যাক, এখানে সাকুল্যে যেটা আমি তথ্য তালাশ করে দেখেছি, এই একশো নব্বই বছরের মতো তারা এই ভারতীয় ভারতীয় উপমহাদেশ তারা শাসন করছে। এখানে কখনোই এক লক্ষের বেশি কিন্তু ব্রিটিশ অবস্থান করেনি, এক লক্ষ। অথচ ভারতীয় উপমহাদেশের লোক ছিল কত? তখনই ছিল ত্রিশ পঁয়ত্রিশ কোটি লোক। শুধুমাত্র এক লক্ষ যে ব্রিটিশ তারা এখানে থেকে এই ত্রিশ পঁয়ত্রিশ কোটি লোকের উপরে ছড়ি ঘোরাতো। এবং তখন সম্পদ শোষণের যে হাতিয়ার ছিল সেটাও বুঝতে হবে যে এখানে তারা যে সাম্রাজ্য বিস্তার করছিল কী কারণে, এই সমস্ত জায়গায় যে সম্পদ আছে, ধন সম্পদ আছে, তাই না, রিসোর্সেস আছে, এগুলো লুটপাট করা, এগুলো আত্মসাৎ করা, এগুলো শোষণ করা। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে রাজত্ব যে করছিল, এটা তো এমন না যে এই ভারতীয়দেরকে তারা উন্নত একটা দেশে পরিণত করবে বা ভারতকে একটা উন্নত দেশে পরিণত করবে, এটা তো তাদের উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল এখান থেকে ধন সম্পদ যত পারা যায় লুটপাট করে নিয়ে চলে যাওয়া। তো তখন এই ব্রিটেন যে কাজটা করতো, খেয়াল করতে হবে, ভারত থেকে কাঁচামাল নিয়ে তারা ব্রিটেনে নিয়ে যেত এবং তারপরে সেখানে তারা ফাইন প্রোডাক্টস তৈরি করতো এবং তৈরি করে সেগুলো আবার এই ভারতীয় উপমহাদেশে রপ্তানি করতো এবং এভাবেই তারা কিন্তু এই জায়গার ধন সম্পদ তৈরি করতো। অর্থাৎ অন্য কথায় এখানে ব্রিটেন পুরাপুরি ভারতের খালি ধন সম্পদ নিত না, এগুলোকে আবার পুনরায় প্রসেস করে আবার ভারতে পাঠাতো। উদাহরণস্বরূপ বলা যায়, ভারতে কিন্তু এই যে মসলিন কাপড়ের একটা বিরাট ইয়ে ছিল এবং একই সাথে তাঁতে বুনন যে কাপড়, এর একটা মার্কেট ছিল। এই ব্রিটিশরা কী করলো, এই জায়গা থেকে তারা তুলা টুলা নিয়ে তাদের দেশে গিয়ে ফাইন প্রোডাক্টস তৈরি করলো এবং সস্তা দামে তারা কিন্তু কাপড় এই ভারতীয় উপমহাদেশে তারা রপ্তানি শুরু করলো। এবং কি হলো তাতে, ভারতের যত তাঁত শিল্প টিল্প আছে সব একেবারে ভেঙে, মানে সব ভেঙে চুরে একেবারে খান খান হয়ে গেল, তাই না? প্রথম দিকে কিছুকাল এরকম করার পর তারা কিন্তু স্ট্র্যাটেজি কিছুটা চেঞ্জ করে। সেটা কীরকম, তারা ফাইন প্রোডাক্টস এই অঞ্চলে রপ্তানি করতো ঠিকই আছে, but at the same time তারা এই ভারতীয় উপমহাদেশে কিছু কিছু মানে প্রতিষ্ঠানও তৈরি করলো, যেমন চা বাগান তৈরি করা শুরু করলো, নীল চাষ শুরু করলো এবং আরও বিভিন্ন কলকারখানা বিভিন্ন জায়গায় এমনভাবে তৈরি করতো যে সেখানেও কিন্তু ওই যে উৎপাদন হতো এবং সেগুলো বিক্রি করে তারা মুনাফা নিয়ে চলে যেত। আর তখন তো মুনাফা কীভাবে নিত, এই যে মূল্যবান যে স্বর্ণ, তারপরে হীরা ইত্যাদি এভাবে তারা নিয়ে যেত। এবং একটা জিনিস কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, অনেকেই জানে না, আজকে পৃথিবীর এই যে উন্নতির একটা মানে আজকে আমরা যে সভ্যতায় আসছি, এই সভ্যতার পিছনে এই যে ভারতীয় উপমহাদেশে এই যে ব্রিটিশদের এই উপনিবেশ কিন্তু প্রধান ভূমিকা পালন করছে। খুব আশ্চর্য হচ্ছে শুনে, তাই না? আপনারা দেখেন যে রেনেসা বিপ্লবের পর রেনেসা বিপ্লবের পর এই যে ইউরোপে এই যে শিল্প বিপ্লব কোথায় ঘটে? শিল্প বিপ্লব ঘটে কিন্তু ব্রিটেনে, মানে ইংল্যান্ডে। ইংল্যান্ডে যে শিল্প বিপ্লব ঘটে এটা কিভাবে সম্ভব হয়েছিল? ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছিল শুধুমাত্র তারা এই যে ভারতীয় যে উপনিবেশ ছিল এখান থেকে ধন সম্পদ তারা লুটপাট করে ওখানে নিয়ে যেত না, বেনিয়া সম্প বেনিয়া সম্প্রদায় তারা তো নিয়ে যেত। নিয়ে যাওয়ার পরে এটাই তারা ইনভেস্ট করে, এটাই তারা ইনভেস্ট করে বিভিন্ন কলকারখানা এবং বিভিন্ন নতুন যন্ত্রপাতি উদ্ভাবনে তারা গবেষণা বিশ্ববিদ্যালয়ে তারা প্রচুর টাকা পয়সা ঢালে যে নতুন নতুন প্রযুক্তি তৈরি করো, যার ফলে জিনিসপত্র যেন অটোমেটিক্যালি তৈরি করা যায়। যেমন এই যে আর্করাইট, সে বুনন যন্ত্র তৈরি করলো, তাই না? তো এরকম, অর্থাৎ যদি ব্রিটিশরা ভারতে উপনিবেশ তৈরি না করতো আর ধন সম্পদ শোষণ করে নিয়ে যেতে না পারতো, তাহলে কিন্তু ওই ব্রিটেনে ওই শিল্প বিপ্লব ঘটতো না। আর ব্রিটেনে শিল্প শিল্প বিপ্লব না ঘটলে পরবর্তীতে ইউরোপেও কিন্তু শিল্প বিপ্লব ঘটতো না। আর শিল্প বিপ্লব যদি না ঘটতো তাহলে কিন্তু পরবর্তীতে আজকে আমরা যে এই বিজ্ঞানের অগ্রগতির এই যে পজিশনে এখন আমরা আছি, এটা কিন্তু হতো না। আমরা কিন্তু এখন অনেকটা মিডিল এজেড যে যুগ, ওই যুগেই অবস্থান করতাম। সুতরাং এই মানব সভ্যতা আজকে যে অবস্থায় আসছে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি, এর জন্যে কিন্তু ভারতের বিশাল অবদান, এটা কিন্তু বলতেই হবে, এটা কিন্তু বলতেই হবে। ভারতকে শোষণ না করলে আজকে কিন্তু এই পর্যায়ে কিন্তু আসতো না। তো যাই হোক, শিল্প বিপ্লব ঘটলো, পৃথিবীতে অনেক উন্নত উন্নত দেশের সৃষ্টি হলো, বাট তার সুফল কিন্তু ভারত ভোগ করতে পারলো না, ভারতবাসী ভোগ করতে পারলো না, তারা কিন্তু সেই নিম্ন লেভেলেরই রয়ে গেল, তাই না? আমার মূল বক্তব্য হচ্ছে এখন যে আজকে এই দুই হাজার পঁচিশ সালে এসে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ভারত তারা নিজেদের জাতীয়তাবাদী চেতনায় বলিয়ান হয়ে তারা আসলে দাবি করছে এই সভ্যতায় আমাদের অবদান আছে এবং আমরা অবদান রাখতে পারি।
উনিশশো তিয়াত্তর সালে যখন এই যে আমেরিকা এই সৌদি আরবকে বলে যে আমরা তোমাদের রাজপরিবারকে নিরাপত্তা দেবো আর তোমরা তোমাদের তেল বিক্রি করবো আমেরিকান ডলারে, ফলে কি হচ্ছে, সারা পৃথিবীতে সব দেশেরই তো তেল লাগে, তো মিডল ইস্টে যখন তেল কেনে তখন তাদের কি ডলার দিয়ে কিনতে হয়, তো ডলার কোথায় পাবে? তখন সারা পৃথিবীর বিভিন্ন দেশ যা কিছু উৎপাদন করে সব কিন্তু গণহারে এবার আমেরিকায় রপ্তানি করা শুরু করলো। খেয়াল করতে হবে যে অতীতে ব্রিটিশরা যখন এই ভারতীয় উপমহাদেশ শাসন করতো তখন তারা র ম্যাটেরিয়াল তাদের দেশে নিয়ে গিয়ে তারপরে প্রোডাক্ট তৈরি করে আবার রপ্তানি করতো। বাট আমেরিকা নতুন যে সাম্রাজ্য একমুখী, যেটাকে নাকি বলা হয় ওয়ান ওয়ার্ল্ড অর্ডার, এরা কিন্তু কমপ্লিটলি ভিন্ন ধারার একটা সিস্টেম তৈরি করলো। তারা পৃথিবীর কোনো দেশে সরাসরি দখল নিয়ে বসে থাকলো না, কিচ্ছু করলো না, শুধুমাত্র তাদের কারেন্সি ডলারকে এমন একটা সিস্টেমে পরিণত করলো যে অন্যান্য দুনিয়ার যাবতীয় দেশ ইচ্ছা থাকলেও না থাকলেও তাদের উৎপাদিত পণ্য, তাদের ভোগ্য পণ্য, তারা কষ্ট করে যা উৎপাদন করলো সব কিন্তু এখন ওই আমেরিকাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেল। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের যে শ্রমিকরা কঠিন পরিশ্রম করে কত ভালো ভালো জিনিস তৈরি করে, কিন্তু তা তারা ভোগ করতে পারে না, সব আমেরিকায় পাঠায়, তাই না? বাংলাদেশে কত ওই চিংড়ি মাছ টাছ, কত সুস্বাদু মাছ টাছ তারা কি করে, তারা তৈরি করে, তারা উৎপাদন করে, চাষ করে, কিন্তু নিজেরা খেতে পারে না, সব কিন্তু পাঠা দিতে হয়, হয় আমেরিকায় অথবা অন্য দেশে। অর্থাৎ আমেরিকা না পাঠাইলেও অন্য দেশে পাঠাইলেও তো ওই যে ডলার পাওয়া যায়। চিন্তা করে দেখছেন, এইটা কিন্তু আধুনিক যে সাম্রাজ্যবাদের একটা নতুন কৌশল, যে কোনো দেশ আমি সরাসরি দখল করলাম না, সরাসরি তাদের সম্পদটা শোষণ করলাম না, বাট এমন একটা সিস্টেম তৈরি করলাম যে অন্য দেশ সব মিলে তাদের সম্পদ ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তারা আমেরিকা পাচার করবে। বিষয়টা এরকম না, পঙ্গপালের মতো। এবং শুধু কি পাচার করবে তাই নাকি, তাও আবার আমেরিকার আনুকূল্য পেতে হয়। অর্থাৎ আমেরিকাকে গিয়ে বলতে হয় আমার দেশে এই পণ্য আছে, এই মজার পণ্য আছে, তোমাদের দেশের লোকজনের এটা তো ভোগ করতে পারে, তো ভাই নেও নেও নেও। আমেরিকা কয় না না, তোমাদের দেশের এটা নেব না, এটা নিতে গেলে আমার আমাকে এই শুল্ক দিতে হবে, হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে। চিন্তা করে দেখেন আমরা আমাদের দেশে কত কষ্ট করে কত ভোগ্য পণ্য তৈরি করছি, সেটা আমরা ভোগ করতে পারছি না, আমরা এখন আমেরিকায় পাঠাবো, আমেরিকা এমন সিস্টেম করছে, তারাই বলছে এই বেড়া তোরা বানাইছ তো কী হয়েছে, তাই বলে কি আমরা ডাইরেক্টলি এরকম পারবি, আমাদের এটা করতে হবে, ওইটা করতে হবে, হ্যান করতে হবে, ধ্যান করতে হবে, মানে কত শর্ত, তাই না? এই যে যেমন ধরেন যে যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প ধার্য করে দিল, কোথায়, কার উপরে? ভারতের উপরে। ভারত বলছে আমরা কত সুন্দর স্টিল তৈরি করি, কাপড় তৈরি করি, নেও নেও আমেরিকা। আমেরিকা বলছে দৌড় বেড়া, তোর তো নেবে কেন?
আমি নেব কিন্তু আমার কথা শুনতে হবে, এবং এই জায়গায় এই কথা শুনতে হবে, বুঝছেন? পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের কষ্ট করে তারা কত পণ্য উৎপাদন করে, তাই না? নিজেরা তো ভোগ করতে পারেই না, আমেরিকার লোকজনদের খাওয়ানোর জন্য সেই দেশে পাঠাতে হয়, আর তারা বসে বসে রঙ্গ তামাশা করে তারা খায়। আবার অ্যাট the same time প্রত্যেকটা দেশের রাজনীতি ও বা সরকার ও আমেরিকা নিয়ন্ত্রণ করে, তাই না? অর্থাৎ আমেরিকা বলে এই তুমি এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না। অদ্ভুত ব্যাপার না? যদি করো তাহলে তোমাদের দেশের মাল কিন্তু আমরা এই আমাদের দেশে আনবো না। চিন্তা করেন, যে যাই উৎপাদন করুক না কেন আমেরিকা দিচ্ছে কি ডলার, আর আমেরিকা ডলার পাচ্ছে কোথা থেকে? স্রেফ ছাপাচ্ছে কাগজ, তাই না? স্রেফ এক টুকরা কাগজ না। এবং এইগুলো করতে করতেই তো আজকে আমেরিকার বৈদেশিক আমেরিকার যে মানে বাণিজ্যিক ডেফিসিট, এই যে ছত্রিশ সাঁইত্রিশ ট্রিলিয়ন কি এমনি এমনি হয়েছে? অনেকে বলবে না না এগুলো তো লোন করে করে আসলে এটা হয়েছে। আরে ভাই, ইভেনচুয়ালি ওটা ধরেন লোন করে, তো এখন যদি পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের ফরেন রিজার্ভ আমেরিকাতে আছে, তারা যদি বলে যে আমাদের এই টাকাগুলো দাও, বা তাদের নিজেদের লোকজনরা যে টাকা জমা রাখছে আমাদের টাকাগুলো ফেরত দাও, তো আমেরিকা কীভাবে ফেরত দিবে? আমেরিকান সরকার কীভাবে ফেরত দিবে বলেন তো? তাহলে কি তার টাকা ছাপাতে হবে না, মানে ডলার ছাপাতে হবে না? এমন একটা সিস্টেম করে রাখছে, সে আপাতত ছাপাচ্ছে না আমরা জানি, কিন্তু বিষয়টা কিন্তু তাই। সবাই যদি বলে, যেমন আমি শুনছি চায়নার নাকি দুই ট্রিলিয়নের মতো নাকি জমা আছে, তো চায়না যদি কয় আমার সব ডলার ফেরত দাও, তো আমেরিকা কীভাবে দিবে ছাপানো ছাড়া? মানে জিনিসটা থিওরিটিক্যালি অনেকটা সেরকম, থিওরিটিক্যালি অনেকটা সেরকম। আমার বক্তব্য হচ্ছে অবশেষে এই পৃথিবীর এই বিভিন্ন দেশ, বিশেষ করে তৃতীয় বিশ্বের যে দেশগুলা, এরা এখন এই আমেরিকার পণ্য পাঠাতে পাঠাতে নিজেদের দেশে তো ওই শিল্পের কিছু উন্নতি ঘটছে, তারাও প্রাযুক্তিক উন্নতি ঘটিয়েছে। এই যে যেমন চায়না বা ভারতের কথা ধরি, এরা কি টেকনোলজিতে কম নাকি? এরাও তো অনেক টেকনোলজি নো how invention তারা করছে। তারা মহাশূন্য বিদ্যা বলেন, মিসাইল বিদ্যা বলেন, অথবা কম্পিউটার বিদ্যা বলেন, মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ, ইভি ইলেকট্রিক ভেহিক্যাল সহ যত ভোগ্য পণ্য তৈরির যত টেকনোলজি এদের তো আছে, এমন না যে নাই, আছে তো। এগুলো এখন কি এগুলো দিয়ে তারা নানারকম পণ্য কষ্ট মষ্ট করে তৈরি করছে, তাই না? এখন এদের এই প্রতীতি ঘটেছে, আরে আমরা কেন এইগুলা আমেরিকার লোকদের বসায় মানে খাওয়াবো শুধুমাত্র ডলার নামক একটা কাগজের জন্য? এটা তো হতে পারে না।
এখন এসে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা এটা আর করব না, আমরা এখন নিজেরাই এগুলো ভোগ করব নিজেদের মধ্যে। কিন্তু জিনিসটা অত সহজ ছিল না। আমেরিকা তার পলিসি বজায় রাখার জন্যে সে যে কাজটা করতো সেটা হচ্ছে বাইরের যে সমস্ত দেশ তাদের দেশে পণ্য রপ্তানি করতো, তাদের আভ্যন্তরীণ ব্যাপারে নানা রকম হস্তক্ষেপ করে তাদের মধ্যে অনেক গণ্ডগোল গ্যাঞ্জাম তৈরি করে রাখতো, যাতে করে এরা কখনো একত্রিত হতে না পারে। একটা অন্যতম উদাহরণ, ভারতের সাথে চায়নার যে দ্বন্দ্ব বা সংঘাত বা মতবিরোধ যতটা না তাদের নিজেদের স্বার্থে, তার থেকে অনেক বেশি বড় স্বার্থ স্বার্থে কিন্তু পশ্চিমারা এটা করে রাখছিল। এটা যে ডাইরেক্টলি আজকে আমেরিকা করছিল তা কিন্তু না, এটা করছিল তাদের যে উত্তর মানে পূর্বসূরি ব্রিটিশ, তারাই করে গেছিলো। কীরকম? তারা যখন এখান থেকে চলে যায় তখন তারা বুঝছিল যে সব এদের সীমানা টিমানা যদি আমি আমরা যদি সব মানে সমাধান করে চলে যাই, এরা খুব দ্রুত এত উন্নতি করবে যে অবশেষে আমাদের উপরে ছড়ি ঘুরাবে। এই জন্য তারা যাওয়ার সময় ব্রিটিশরা কী করছিল, চায়না এবং ভারতের মধ্যে যে সীমানা আছে না, এই সীমানা কিন্তু নির্ধারণ করে যায় না। কেন করে যায় না? যে এরপরে যেন চায়না আর ভারত এরা দুটা মারামারি করে, এ গন্ডগোল গ্যাঞ্জাম করে, এবং যাতে করে তারা উন্নত হতে না পারে। তারপরে পাকিস্তানের সাথে সীমা ঠিকমতো নির্ধারণ করে যায় নাই, এই যে কাশ্মীর সমস্যা ঠিকমতো সমাধান করে যায় না। কেন? কারণ পাকিস্তান আর ভারত যাতে পরবর্তীতে মারামারি কাটাকাটি করে এবং কখনোই যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, এটা কিন্তু ব্রিটিশ কৌশল ছিল। এবং সেই ব্রিটিশ লিগ্যাসিটাই কিন্তু পরবর্তীতে আমেরিকা কিন্তু চালিয়ে গেছে। এবং আমেরিকার ফরেন পলিসি দেখবেন, বাইরের দেশগুলা কখনো যেন একত্রিত না হয়, কখনোই যেন একত্রিত না হয়। তো কেন এটা? কারণ একত্রিত হলেই তো তাদের মাতবাড়ি শেষ। এখন এই যে এই ডোনাল্ড ট্রাম্প এসে সেই একত্রিত হয়ে যাওয়ার কাজটা করে ফেলছে। ডোনাল্ড ট্রাম্প নিচে মাঝে মাঝে ওই যে বলে না যে আমি একজন নোবেল পুরস্কার পাওয়ার একজন যোগ্য ব্যক্তি, আমার কাছে মনে হয় কথাটা ঠিক। অন্তত সে এই অসম্ভবকে সম্ভব করছে। এক মাস আগেও এই যে কেউ কি কল্পনা করছিল যে এই নরেন্দ্র মোদী আর শি জিনপিং এই যে এখানে ছবিতে যেরকমভাবে হাস্যোজ্জ্বলভাবে গপ সপ মারছে, আবার সামনে দাঁড়িয়ে আছে কে, পুতিন, চিন্তা করে দেখছেন, কিন্তু এই ঘটনাটা এখানে ঘটে গেছে। এইটাকে ঘটা ঘটালো ডোনাল্ড ট্রাম্প, তাই না? তা এই যে পারস্পরিক বৈরিতাপূর্ণ সম্পর্কের এই দেশগুলো যে একত্রিত হলো, এটা তো একটা শান্তির বিষয়। অর্থাৎ এই জন্যও তো ডোনাল্ড ট্রাম্প নোবেল পেতে পারে, তাই না? যাক, আমার বক্তব্য হলো যে এই উন্নয়নশীল দেশগুলোর মধ্যে যে আভ্যন্তরীণ গণ্ডগোল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, এগুলা তো আসলে কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছিল আজকের থেকে সেই কয়েক দশক আগে। তো অবশেষে এই দেশগুলো উপলব্ধি করছে, আরে ভাই এগুলো তো করে রাখছিল ওরাই আমাদেরকে শোষণ করার উদ্দেশ্যে। তো এরা এই প্রতীতি মানে এই উপলব্ধি তাদের হয়েছে যে এইটা আমরা সমাধান যদি না করি তাহলে আমরা আমরা চিরকাল তাদের গোলাম থাকবো, তাদের দাস থাকবো, এবং আমরা কঠিন পরিশ্রম করব, আমরা শ্রম দেব এবং তার ফল ফসল খাবে ওরা। এটা তো হয় না।
এবং ঠিক সেই কারণেই কিন্তু আজকে এই ভারত, এই চায়না, রাশিয়া দেখেন আজকে তারা একত্রিত হচ্ছে এবং নতুন একটা গ্লোবাল সিস্টেম তৈরি করছে। হয়তো তারা নতুন কারেন্সি তৈরি করবে বা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এটা কিন্তু সত্যিকার অর্থেই ইতিহাসের সন্ধিক্ষণে একটা বিশাল একটা টার্নিং পয়েন্ট। অর্থাৎ এতদিন এক মেরুকরণ, এক মেরু ভিত্তিক, অর্থাৎ আমেরিকা ভিত্তিক যে যে সভ্যতা ছিল, এটা এখন বহু মেরু ভিত্তিক, অ্যাটলিস্ট দুই মেরু ভিত্তিক হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং মনে হচ্ছে এরা তো পুরখা রাজনীতিবিদ, এই যে ভারত বলেন, রাশিয়া বলেন বা চায়না বলেন, পুরখা রাজনীতিবিদ, তারা নিশ্চিতভাবে কিছু একটা করবে। যদি না করে তাহলে তাদের অস্তিত্বই বিনষ্ট হবে। এবং এখন তাহলে আমেরিকা কী করবে, আপনাদেরকে আমি বলে দিতে পারি, আমেরিকা এখন যে কাজটা করবে, যে ভারত খুব সাড়ম্বরে গিয়ে শি জিনপিংয়ের সাথে মিলিত টিলিত হচ্ছে না, আপনারা নিশ্চিত ধরে নিতে পারেন যে ভারতের মধ্যে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাবে এবং পাকিস্তানের সাথে ভারতের দেখবেন যে অনেক গণ্ডগোল গ্যাঞ্জাম, এমনকি যুদ্ধও শুরু হয়ে যেতে পারে। কারণ পাকিস্তানের মানুষের বা তার সেখানে যারা ক্ষমতায় থাকে তাদের তো চিন্তা চেতনা এরকম না, তারা তো হচ্ছে ধরো মারো খাও। আমেরিকা বলবে নাও কিছু ডলার নাও, কি কয়েক মিলিয়ন নাও, নিয়ে মজা টজা করো আর ভারতের মধ্যে গণ্ডগোল গ্যাঞ্জাম করো। কারণ আমেরিকা তো দেখবে যে ভারত, চায়না, রাশিয়া এরা মিলিত হয়ে গেলে তাহলে তো একটা তাদের মাতবাড়ি শেষ। তাহলে কি করতে হবে, এই ভারতকে বিরক্ত করতে হবে, চায়নাকে বিরক্ত করতে হবে, রাশিয়াকে বিরক্ত করতে হবে, তাই না? এবং দেখবেন যে এখন এমনও হতে পারে যে দেদারসে আরও বেশি করে দূরপাল্লার যে অস্ত্র টস্ত্র আছে দেখবেন যে ইউক্রেনে পাঠানো শুরু হতে পারে, যাতে করে এরা ওই রাশিয়ার একেবারে গভীরে আক্রমণ করতে পারে, অর্থাৎ রাশিয়াকে ব্যস্ত সমস্ত করতে পারে। ভারতের মধ্যে দেখবেন যে হয়তো এমন হবে উত্তর পূর্ব অঞ্চলীয় যে রাজ্যগুলো আছে না, সেখানে দেখবেন যে বিদ্রোহ দানা বাঁধতে পারে, অর্থাৎ সেখানে কিন্তু ওই ধরনের গণ্ডগোল গ্যাঞ্জাম তৈরি হতে পারে। বাংলাদেশকেও তারা ব্যবহার করতে চাইবে, কিন্তু বাংলাদেশকে ব্যবহার করতে চাইলেও খুব বেশি সুবিধা হবে না। কারণ হচ্ছে বাংলাদেশের সামরিক শক্তি বা এখানকার নেতৃত্ব তো অত স্ট্রং না, এবং বাংলাদেশ ব্যাপকভাবে বিশেষ করে চীনের উপরে নির্ভরশীল, তাই না? ফলে হচ্ছে কি বাংলাদেশ হয়তো লাফালাফি করবে, কিন্তু খুব বেশি আমেরিকার সাথে তাল মিলাতে পারবে না। আর যতদিন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আছে ততদিন হয়তো কিছু আমরা দেখবো, বাট ইনি চলে গেলে এগুলো স্তিমিত হয়ে যাবে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে বিষয়টা তা না, কারণ পাকিস্তানের যে পারমাণবিক অস্ত্র আছে আর ওরা ব্যাপকভাবে আমেরিকা থেকে নানা টাকা পয়সা পায় এবং ওদের দেশপ্রেম বলে তো কোনো কিছু নেই। ফলে হচ্ছে কি ওরা শুধু ব্যক্তিগত স্বার্থে গোটা দেশটা ধ্বংস হয়ে গেল না কি গেল এ ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। যে কারণে ওরা আমেরিকার কাছ থেকেও খাইতে চাইবে, আবার এদিকে এই চায়নার কাছ থেকেও খাইতে চাইবে। ওদের ধান্দা হচ্ছে এইটা।
এবং এইটার জন্যে দর কষাকষি করার জন্য ওদের সেই পারমাণবিক অস্ত্র বা স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিক যে পজিশন সেটা আছে, তারা ধান্দা করবে যে দুই তরফ থেকে খাবে। এখন কতটা তারা সেটাতে সক্ষম হবে সেটা দেখার বিষয়। বাট এটা নিশ্চিত, ভারতের মধ্যে কিন্তু দেখবেন যে নানা রকম সন্ত্রাসী আক্রমণ, তারপরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এগুলো গড়ে উঠবে। চায়নার মধ্যে উইঘুর সম্প্রদায়ের লোকের মধ্যে দেখবেন যে নানা রকম মৌলবাদী ঘটনা শুরু হবে, কারণ আমেরিকা এখন কিন্তু এদের ডিস্টেবিলাইজ করার জন্য নানা রকম ধান্দাবাজি করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, এবং এটাই হবে, এটাই ক্লাস। এখন এইগুলোকে প্রতিহত করে ভারত, চায়না বা রাশিয়া সহ অন্যান্য দেশগুলো কত সফলভাবে এগুলো মোকাবেলা করবে তার উপরে নির্ভর করবে আসলে এই যে নতুন মেরুকরণ বা নতুন যে যুগ সন্ধিক্ষণ হয়ে নতুন যে সভ্যতা, বহুমাত্রিক সভ্যতা, এটা কতটা প্রতিষ্ঠিত হবে আমরা দেখার অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।